মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সাথে যে কথা বলেছিলাম, আমাদের এনআরবিদের যারা নিম্ন আয়ের এনআরবি, যারা এই দেশ থেকে চলে গেলে পাঁচ বছর দশ বছর বা তার কন্ট্রাক্ট পিরিয়ড চলে গেলে তাদের ভবিষ্যৎ আবাসন, তাদের ছেলেমেয়েদের লেখাপড়া, তাদের ফিউচার, বা কোনো এনআরবি নিম্নবিত্ত বা আয়ের যারা আছে তাদের যদি কোনো অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটে বা স্বাভাবিক মৃত্যু ঘটে বা বিকলাঙ্গ হয়, এটার উপরে একটা আমি কিভাবে তাদের ভবিষ্যৎ ইয়ে করা যায় এটার উপরে আমি ওনাকে প্রস্তাব দিয়েছিলাম। উনি অত্যন্ত খুশি হয়েছেন এবং উনি আমাকে বলেছেন যে এটার উপরে আপনারা একটা প্রজেক্ট করেন এবং আমি এটা নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে, প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো এবং দেখা যাক। আমার মনে হয় এই কাজগুলি আমি তো একা সম্ভব না, আমাদের সকল ব্যবসায়ী, প্রফেশনালস, ইঞ্জিনিয়ার্স, ডক্টরস, প্রফেসরস এবং আমাদের যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, সাংবাদিক বা মিডিয়ার সাথে যারা ইনভলভ আছে, রাজনৈতিক এবং অরাজনৈতিক। আমি মনে করি রাজনৈতিক দলের কর্মীরা যে কাজটা করতে পারেন সেটা অন্যরা দ্বারা সম্ভব নয়। আমরা ঐক্যমত্যের ভিত্তিতে যদি আমরা এনআরবিদের জন্য কোনো কিছু করা যায় তাহলে আমি আমি তো কাজ করে যাব। তো সেটা যদি আমরা আমাদের যদি গালফ কান্ট্রির ছয়টা গালফ জিসিসি কান্ট্রি আমরা যদি আমি এর জন্য যোগাযোগ করব আমাদের কমিউনিটি লিডার, বিজনেসম্যান যে অন্যান্য জিসিসি কান্ট্রিতে যারা আছেন, এর জন্য আমরা কাজ করব। যেমন আজকে বর্তমান সরকার যেটা দিয়েছেন যে একটি তিন এনআরবি ব্যাংক হয়েছে বাংলাদেশে, ঠিক আমরা একটা এনআরবি ফাউন্ডেশন বা এনআরবি এর মাধ্যমে সরকারিভাবে এই লোকগুলিকে কিভাবে সহযোগিতা করা যায় এর জন্য আমরা কাজ করব এবং আমি সবসময়ই কাজ করার জন্য প্রস্তুত। তবে আমাদের ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করলে সেটা রাষ্ট্র এবং জাতি এবং এনআরবিরা উপকৃত হবে। ধন্যবাদ।